আমরা মুসলিম ল ইনহেরিটেন্সের প্রথম ভিডিওটা যদি দেখে থাকি তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য সহজ হবে। আমি আপনাদের সাথে আছি Mithun Saha, L L B L L M, Dhaka বিশ্ববিদ্যালয়। আমরা দেখব যে হাজবেন্ডের অংশটুকু কেমন হয়, কোন পরিস্থিতিতে কেমন হয়। একটা জিনিস মনে রাখবেন, এখানে ইনহেরিটেন্সের অঙ্ক করার সময় যে মৃত্যু হয়েছে কার, কে মৃত্যুবরণ করছে, এটা আমাদের বিবেচ্য বিষয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং এই শেয়ার যেটা বলতেছি এটা আসলে ডিস্ট্রিবিউট হয় কিভাবে। আমরা ছয় ধরনের শেয়ার পাবো। কয় ধরনের? ছয় ধরনের শেয়ার পাবো এবং এগুলো বন্টন হয় কিভাবে, যেমন half, one four, one eight, তারপর হচ্ছে two third, one third, one six. তার মানে ছয় ধরনের বন্টন আমরা দেখলাম, ছয় ধরনের শেয়ার আমরা দেখলাম। কি কি? Half, one fourth, one eight, two third, one third, one six. এখন আমরা হাজবেন্ডের অংশটা দেখব, হাজবেন্ডের অংশটা দেখব। আচ্ছা, হাজবেন্ডকে মনে করেন যে আমি মারা গেলাম, তাহলে সম্পত্তিটা আমার হাজবেন্ড কিভাবে পাবে, কতটুকু পাবে? আমি মারা গেলাম, আমার সন্তান আছে, আমার হাজবেন্ডও আছে, তাহলে সম্পত্তিটা কিভাবে বন্টন হবে সেটা আমরা দেখব। তো হাজবেন্ডের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে এই দুইটা, হাফ এবং হচ্ছে ওয়ান ফোর। তাহলে হাজবেন্ডের সম্পত্তি বন্টন প্রথমে হচ্ছে হাফ পাবে অথবা পাবে ওয়ান ফোর্থ। প্রশ্ন হচ্ছে হাজবেন্ড কখন সম্পত্তির হাফ পাবে, হাজবেন্ড কখন সম্পত্তির অর্ধেক পাবে? ওয়াইফ মারা গেল, এই হাজবেন্ড ধরেন এক্স, এক্স এর ওয়াইফ হচ্ছে ওয়াই, এই ওয়াই ধরেন মারা গেল, মারা গেলে এই সম্পত্তি হাজবেন্ড কিভাবে পাবে? এখন দেখা গেল যে তাদের সন্তান ছিল বা তাদের সন্তান ছিল না। সন্তান থাকলে কি হবে, সন্তান না থাকলে কি হবে? যদি সন্তান থাকে, মানে if there is child, if son, যদি সন্তান থাকে তাহলে হাজবেন্ড পাবে হচ্ছে হাফ, খেয়াল রাখবেন। আর যদি সন্তান না থাকে, if not সান, যদি সন্তান না থাকে, সরি সন্তান না থাকলে পাবে হাফ, আর সন্তান থাকলে পাবে, উল্টো হয়ে গেছে সরি, সন্তান থাকলে পাবে হচ্ছে ওয়ান ফোর, আর সন্তান না থাকলে পাবে হচ্ছে হাফ। তাহলে হাজবেন্ডের ক্ষেত্রে সম্পত্তি বন্টনটা কিভাবে? যদি সন্তান থাকে তাহলে পাবে হচ্ছে ওয়ান ফোর, আর যদি সন্তান না থাকে তাহলে পাবে হচ্ছে হাফ। এখন আমরা একটা উদাহরণ দেখি। দেখা গেল যে এক্স ওয়াই কে বিয়ে করছে, এক্স হচ্ছে মেল, এক্স হচ্ছে পুরুষ, এক্স হচ্ছে কি পুরুষ, পুরুষ লোকটা স্ত্রী ওয়াই কে বিয়ে করছে। এখন ওয়াই মারা গেছে, ওয়াই মারা গেল, বাট তাদের একটি সন্তান আছে জেড। এখন হাজব্যান্ডের সম্পত্তি কি হবে? যে সন্তান আছে, সন্তান থাকলে হাজব্যান্ড পাবে কত? সন্তান থাকলে হাজব্যান্ড পাবে হচ্ছে ওয়ান ফোর, ওয়ান ফোর অংশ পাবে। এবার আমরা যদি একটা ম্যাথ দেখি তাহলে দেখবো এরকম যে মনে করেন যে আপনার হাজ মানে ওয়াইফ মারা গেল, ওয়াইফ মারা যাওয়ার পরে তাদের কোনো সন্তান নাই, ওয়াইফ মারা গেল, ওয়াইফ ডাইস, মারা গেল। এখন এই সম্পত্তি কার কাছে যাবে? হাজবেন্ডের কাছে যাবে। ওকে, এই হাজবেন্ড এবং ওয়াইফের কোনো সন্তান ছিল না, কোনো সন্তান ছিল না। ওকে, সন্তান না থাকলে কি হয়? যদি সন্তান ছিল না তাহলে হাজবেন্ড পাবে কি? হাফ। এখন প্রশ্ন হচ্ছে টোটাল সম্পত্তি যদি এক হয়, হাফ যদি হাজবেন্ড পায়, বাকি থাকে কি আরো হাফ। এই হাফ কে পাবে? হাফ পাবে আসাবা হিসাবে, আসাবা আসাবা বা অ্যাগনেট হিসাবে ফাদার পাবে। তাহলে ফাদার কত পাবে? বাকি অর্ধেক পাবে। এখন এই জিনিসটা কি, আপনারা যদি আমার শেয়ারারের মানে প্রথম ভিডিও যদি দেখে থাকেন ইনহেরিটেন্সের, ওখানে গিয়ে দেখবেন যে ওখানে আছে এরকম একটা সিরিয়াল আছে, husband, wife, father, mother, daughter, এরকম একটা সিরিয়াল আছে, বারো জন শেয়ারার আছে। এখন।